হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে শনিবার, আজকে আদির পাপার অফিস ছুটি বলে আদি আর আমি উপরে গিয়ে পাপার সাথে পাপাকে হেল্প করছিলাম।
হ্যালো গাইস, আমার কানে কিনে দিয়েছে। আমি
আদি এখানে ওর কাকাই যেটা দিয়েছে ওকে টকিং ক্যাকটাসটা নিয়ে ও খেলা করছে।
আমি মেলায় জাম্পিলে চেপেছিলাম, মেলায় জাম্পিলে চেপেছিলাম। দাদা গেছিল, দাদা গেছিল, দাদা। হ্যালো।
প্রথমেই বললাম যে আদির পাপার যেহেতু আজকে অফিস ছুটি, ও নিজের জামা কাপড় নিজে কাচতে বসে গেছে, আর আমি আর আদি ওর পাপাকে বসে বসে দেখছি আর বক বক করছি। আর আদি কিছুতেই আমাকে ভিডিও করতে দেবে না, ও করবে। যেহেতু আমাদের ওয়াশিং মেশিনে কাচা আমার ওর একদম পছন্দ না, ও নিজে হাতে কাচবে, ওয়াশিং মেশিনে নাকি পরিষ্কার হয় না, ওর জামা কাপড় নোংরা থাকে। আমি বলছি তাহলে অত কথা বাড়ানোর কোনো দরকার নেই, আমি তোমার জামাগুলো সব জিন্সের প্যান্টগুলো ভিজিয়ে দিচ্ছি, তুমি হাতে বসে বসে কাচো, কোনো অবজেকশন থাকবে না। তো আজকে সকালবেলা উঠে আমি ভিজিয়ে দিয়েছিলাম, আমি বলছি তুমি এবার কেচে নাও তোমারটা। দিয়ে আদি ওর পাপা কীভাবে কাচছে তাই দেখছে, আমিও ছিলাম ওর সাথে বসে। তারপর ও আর আমি বসে বসে দেখছিলাম, ও আবার ওর পাপাকে বলছে এরকম করে জল দাও, এরকম করে ধো। তো আমার এমনিতেও ঠান্ডা লেগেছে, তাই একটু রোদে বসেছিলাম ছাদে গিয়ে, ছাদে যাওয়াই হয় না। তারপর আমার আদি ঘুমিয়ে পড়েছিল, এসে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়েছিল। সন্ধেবেলাতে উঠেই একদম চলে গেছে দোতলায়, ওর পাপা আর আমি ছিলাম। তো দোতলায় গিয়ে আবার সেই পাপার সাথে খেলা, হুড়োমস্তি করছে, পাপার সাথে গল্প করছে, পাপাকে আদর করছে, পাপাকে ভালোবাসছে, আবার কিছুক্ষণ পর মারামারি করছে। ওদের এইগুলো চলতেই মানে চলছেই আর কি। আমি ওগুলো দেখছি আর আমাকে বলছে মাম্মা তুমি ভিডিও করো, আমি পরে এগুলো সব দেখবো। আসলে আমি ভিডিও করলে না ও এসবগুলো সব পরে দেখে, ওর খুব ভালো লাগে এগুলো দেখতে। আমার কাছে এগুলো এক একটা স্মৃতি যে ও আস্তে আস্তে এত তাড়াতাড়ি সব বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে না, ওদের যে কটা মুহূর্ত আর কি স্মৃতি করে রাখা যায় সে কটা মুহূর্ত আমরা স্মৃতি করে রেখে দিতে চাই, কারণ এই দিনগুলো আর আমরা কোনো দিন ফিরে পাবো না।
নো নো নো, বাবাকে মারতে নেই।
ওদের এই ছোটোবেলাটা আমরা কখনোই আর ফিরে পাবো না। তো পাপার সাথে আদর করে, পাপাকে আদর করে, মাম্মামকে আদর করে, তারপরে বলছে মাম্মাম আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
সব মারা বলি দেখেন, সব বাইকেন, সব দেখেন, সব দেখেন,
তারপর সন্ধেবেলায় খেয়ে দিয়ে একদম ওর পাপার সাথে বেরিয়ে পড়েছিল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো।
যা, কি হলো?
আর আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে
এবার সবাই আছে।
এলিফ্যান্টের কি হলো?
আমার চ্যানেলে।
পাপার কাছে যাও, পাপার কাছে যাও।
তো তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো ভালো লাগলে।
এলিফ্যান্ট, পাপার কাছে যাও, পাপাকে গিয়ে একটা কিসি করো তো।
কি আখানা?
পাপাকে গিয়ে একটা কিসি করো তো।